তো এখানে আজ আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে কিভাবে আপনারা গোয়েথেতে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন সেই ব্যাপারে। গোয়েথেতে পরীক্ষা দিতে হলে আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয়। যে মাসে পরীক্ষা থাকে সেই মাসের আগেই আপনাদেরকে রেজিস্ট্রেশনের জন্য ডেট দেওয়া থাকে। তো সেই নির্দিষ্ট দিনেই, নির্দিষ্ট ডেটেই আপনাদের কি করতে হবে, পেমেন্ট করতে হবে। এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করে যদি আপনি সিট পান সেক্ষেত্রে আপনার পেমেন্ট করে আপনার অ্যাপ্লিকেশনটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? আচ্ছা, কিন্তু বুকিং এ আমরা পরে যাব, তার আগে আসতে হবে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলা নিয়ে, তাই না? আগে হচ্ছে আমাদের গোয়েতেতে একটা অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, তা না হলে আমাদের বুকিং স্মুথ হবে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলবো আজকে। তো এখানে প্রথমে আমি Goethe Institute লিখে সার্চ করব। আমার এখানে সার্চ করা আসে, তাই সেক্ষেত্রে আপনি এখানে দেখতেই পাচ্ছেন Goethe Institute লিখে এখানে কি করলাম, চলে আসলাম Goethe Institute Bangladesh। আমরা এখানে ঢুকে পড়বো। ওকে, এইবার আপনারা কি করবেন, আপনারা হয়তো মোবাইল দিয়ে করছেন বা কম্পিউটার দিয়ে করছেন সেটা ব্যাপার না, আপনারা এই জিনিসটা সবসময় দেখতে পারবেন মাই গোয়েথে। এখানে যদি আপনি প্রেস করেন এখানে দেখতে পাবেন লগ ইন। তো আমরাও কি করব, লগ ইন করব। মোবাইলে এই জিনিসটা শেষের দিকে দেখতে পারেন, তো এখানে লগ ইনে প্রেস করবেন। আচ্ছা, লগ ইনে ক্লিক করলে এখানে আমার লগ ইন ইনফরমেশন দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা ছিল তাই সেটা দেখাচ্ছে। কিন্তু যাদের নেই তারা কি করবেন, যাদের আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তারা তো সেইটাতে লগ ইন করতে পারবেন ইমেইল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ফরগেটেন your password এইটাও করতে পারবেন। কিন্তু যাদের হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা কি করবেন, তারা হচ্ছে এখানে এই রেজিস্টারে ক্লিক করবেন। এইবার এখানে এসে একটা নতুন ইমেইল আইডি আপনার দিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য একটা ইমেইল আইডি দিয়ে আপনাদেরকে লাইভ করে দেখাবো, ঠিক আছে? ওকে, তার আগে এক মিনিট আমি একটু সময় নিচ্ছি। ঠিক আছে, আমি এখানে একটা ইমেইল আইডি দিলাম। আমি একটা ইমেইল আইডি এখানে দিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ড কি দিতে হবে, আমি পাসওয়ার্ড হচ্ছে জাস্ট সাজেশন একটা দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড প্রথমে হচ্ছে অবশ্যই এটা ক্যাপিটাল লেটার দিতে হবে, দিলাম পি, তারপর আমি আরো অনেকগুলো লেটার দিলাম। দেওয়ার পর একটা অবশ্যই কি দিতে হবে, ক্যারেক্টার দিতে হবে। আমি এখানে একটা অ্যাট the rate of দিয়ে দিলাম। দেওয়ার পরে নাম্বার অবশ্যই দিতে হবে। নাম্বার আমি দিয়ে দিলাম কিছু নাম্বার। দেওয়ার পর আপনি শেষে একটা হ্যাশ দিয়ে দিলাম, হ্যাশ, হ্যাঁ, হয়ে গেল আমার পাসওয়ার্ড এখানে দেওয়া। দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমাদের কান্ট্রি বাংলাদেশ আমরা পেয়ে যাব, বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখানে রেজিস্টারে ক্লিক করব। ওকে, এবার আমাদেরকে কি বলা হয়েছে, অ্যাকাউন্ট সেট আপ সাকসেসফুল। আমাদেরকে একটা ইমেইল পাঠানো হয়েছে, সেই ইমেইলে আমাদের ক্লিক করে আমাদের অ্যাক্টিভেশন কমপ্লিট করতে হবে। ঠিক আছে, এক মিনিট আমি একটু ইমেইলটা ইয়ে করে ফেলি, বের করে ফেলি। ওকে, তো এখানে হচ্ছে আমি ইমেইলটা বের করে ফেলেছি, আমার যে ইমেইলটা আমি দিয়েছিলাম রেজিস্ট্রেশনের সময়। তো ইমেইলটাতে একটা লিঙ্ক চলে এসেছে, এই লিঙ্কে এবার হচ্ছে আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে আমাদের যে অ্যাকাউন্ট সেটি অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্য আমি এখানে একটু দেরি করে ফেলেছি, আমি মাঝখানে ভিডিওটি একটু পজ করেছিলাম। হ্যাঁ, তো এখানে দেখাচ্ছে যে activation period for your account has expired, একটু লেট হয়ে গেছে, 5 মিনিট মতো সময় থাকে, 5 মিনিটের ভিতর হচ্ছে এটা করতে হয়। তো আপনি এটাতে ক্লিক করলে এটা হয়ে যাবে এবং এখানেই চলে আসবে। এখানে আসলে আপনি যে ইমেল দিয়েছেন এবং যে পাসওয়ার্ড দিয়েছেন সেই দুইটা বসিয়ে এখানে লগ ইন করে দিবেন শুধুমাত্র, এবং স্টে লগড ইনে ক্লিক করে দিবেন যেন আপনার অ্যাকাউন্টটাই লগ ইন থাকে। ঠিক আছে, ওকে, তো এটা তো হয়ে গেল অ্যাকাউন্ট খোলা, কিভাবে লগ ইন করবেন সেটা। এটার পর আপনারা কি করবেন আমরা একটু সেটা দেখব। এটার পর আপনাদের এখন আর কোনো কাজ নেই, এবার হচ্ছে আপনাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করতে হবে কোন দিনের, যে দিন রেজিস্ট্রেশনের ডেট আছে। এটা দেখুন 28/4 29/4, এপ্রিল মাসের 28 এবং 29 তারিখের পরীক্ষার জন্য এখানে রেজিস্ট্রেশনের ডেট, অনলাইন রেজিস্ট্রেশন, সেই ডেটটা কবে দেওয়া হয়েছে, 28/3/2024 থেকে 4/4/2024, মানে 28 তারিখ মার্চের 28 তারিখ থেকে এপ্রিলের 4 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এর ভিতর হচ্ছে আমাদের বুকিং কমপ্লিট করতে হবে। ওকে, আচ্ছা, তো এখন এখানে দেখতে পাচ্ছেন ফুললি বুক দেখাচ্ছে, অথবা এটা হচ্ছে ভিডিওটাই পরে করছি এই জন্য, যখন বুকিং এর সময় থাকে সেই সময়টাতে কীভাবে কি করতে হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। আমি অলরেডি আপনাদেরকে এমন একটা SMS দিয়ে রেখেছি, এখন আপনাদেরকে কি করতে হবে, এবং এখানে হচ্ছে এই যে ইয়েলো মার্ক করে সকল ইনস্ট্রাকশন এখানে দিয়ে রেখেছিলাম। এখন আপনাদের শুধু করতে হবে এই লিঙ্কটায় ক্লিক করতে হবে।
ক্লিক করলে ডিরেক্ট আমরা গোয়েথে ইনস্টিটিউট বাংলাদেশের পেজে চলে আসব। এবার আমরা নিচের দিকে চলে আসব। আসলে দেখতে পাচ্ছি এখানে যে বুকিং ছিল সেটা এখন বুকিং একটা অপশন চলে আসছে, বুক, মানে আমরা এখন বুক করতে পারবো। তাই আমরা এখানে প্রেস করব। প্রেস করার সাথে সাথে আমরা চলে আসলাম এই সেকশনটাতে। এখানে আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে, গোয়েথে সার্টিফিকেট, আমরা A1 পরীক্ষা দিচ্ছি, স্টার্ট ডয়চন, সেটা আমরা এটারই পরীক্ষা দিচ্ছি। তো এবার হচ্ছে আমরা কি করব, আমরা এখানে দেখে নিব একটু ডিটেইলস কি আছে। এই যে যা ডিটেইলস আছে এইগুলোই থাকবে, এখানে কিছুই চেঞ্জ করতে হবে না। আমরা এখানে আর হাত দিব না, আমরা ডিরেক্ট নিচে চলে আসব, ঠিক আছে। আমাদের কোনো ভাউচার কোড বা কোনো কিছু নাই, তাই আমরা ডিরেক্ট হচ্ছে কন্টিনিউ করব। ওকে, কন্টিনিউ করার পর এখানে কি বলছে যে আপনি আপনার জন্য বুক করবেন নাকি আপনার বাচ্চার জন্য বুক করবেন, ঠিক আছে। 15 বছরের নিচে কোনো পার্টিসিপেন্ট হচ্ছে বুক করতে পারবে না, 15 থেকে 18 বাচ্চারা বুক করতে পারবে, বাচ্চাদের জন্য যেটা সেটা। কিন্তু আমি তো আমার জন্য বুক করব, আমি অ্যাডাল্ট, তাই আমি বুক ফর মাইসেলফ করবো, আপনারাও বুক ফর মাইসেলফ করবেন। আচ্ছা, এরপর এখানে হচ্ছে ডিটেইলস চাইছে, আমি আমার আইডি ডিটেইলস দিয়ে দিলাম। এখানে অনেকগুলো ডিটেইলস ছিল, আমি আমার আইডি এবং ডিটেইলস দিয়ে লগ ইন করব। আপনাদের যদি আগে থেকে লগ ইন, আপনাদের যে ইমেইল এবং পাসওয়ার্ড আছে সেইটা দিয়ে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে, লগ ইন করে নেবেন। আর যদি হচ্ছে লগ ইন মানে আগে থেকে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্টার করতে হবে। রেজিস্টার কিভাবে করবেন সেই ভিডিও আমি আগেই আপনাদেরকে দিয়ে রেখেছি। তো আমরা এখানে লগ ইন করব। ওকে, তো এখানে হচ্ছে আমার ইনফরমেশন দেওয়া আছে, আমি আমারটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এইখানে যে ইনফরমেশন গুলো এগুলো তো আমি চেঞ্জ করতে পারবো না। আমি হচ্ছে এই যে এই জায়গাটায় আসবো। এখানে এসে বাংলাদেশ দেওয়া আছে, চেঞ্জ করার দরকার নেই। পোস্ট কোড, আপনার পোস্ট কোড কি? আমি হচ্ছে 1207-এ থাকি, আমি এটা দিয়ে দিলাম। স্ট্রিট, এটা একটা স্ট্রিট দিয়ে দিই, সেটা দিয়ে দিলাম হচ্ছে ধানমন্ডি দিয়ে দিলাম। হাউস নাম্বার হচ্ছে 5। অ্যাডিশনাল অ্যাড্রেস দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার, অ্যাডিশনাল নাম্বার যদি এমন হয় যে আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন, পাসপোর্টে যেটা আছে সেটাই কিন্তু দিবেন, ঠিক আছে। তো এখানে যদি ভিলেজের নাম থাকে তো সেক্ষেত্রে ভিলেজের নাম দিয়ে দিবেন। ওকে, আমার তো এখানে যেহেতু আমার ঢাকার অ্যাড্রেস দিয়েছি, আমার এখানে ভিলেজ বা কোনো কিছু নাই, তাই আমি এখানে কিছু দিচ্ছি না, আপনারা এখানে নাও দিতে পারেন। এরপর কান্ট্রি কোড, এটা সিলেক্টেড আছে বাংলাদেশেরটা, তাই এখানে যখন নাম্বার বসাবেন তখন 0 আর বসবে না, অন থেকে শুরু হয়েছে, 1 7, 1 9, 1 8, এইভাবে করে এখান থেকে শুরু হবে। প্লেস অফ বার্থ আমার দেওয়া আছে, এবং আপনি কেন এক্সামটা দিচ্ছেন সেইটা। তো এখানে হচ্ছে আমরা কেন দিচ্ছি, এটা আমাদের এই যে স্পাউস ভিসার জন্য এটা আমরা দিতে পারি, যারা স্পাউস তারা, আর যারা স্পাউস না তারা not specified এটা দিতে পারবেন, ঠিক আছে। এরপর এখানে হচ্ছে টিক চিহ্ন দিব যে আমি অ্যাগ্রি করলাম, তারপর আমি কন্টিনিউ প্রেস করব। ওকে, দুঃখিত, আমার হচ্ছে আমি এখানে সিলেক্ট করার আগেই হচ্ছে সম্পূর্ণ বুকিং হয়ে গেছে, তাই এরপর আর দেখা যাচ্ছে না, বাট এরপর কি হবে সেই ব্যাপারটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, তো ওই যে আমরা কন্টিনিউতে প্রেস করলাম, আমারটাই তো দেখালো যে মানে সিট বুকিং সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি যখন হচ্ছে আপনি কন্টিনিউ প্রেস করবেন তখন হচ্ছে আপনাকে এই রকম একটা লেখা দেখাবে, এই ডিটেলস দিবে এবং এখানে দিয়ে দেবে প্রিন্ট বুকিং কনফার্মেশন। আপনি এখানে চাপ দিয়ে প্রিন্ট করবেন, এই যে এই জায়গাটাতে প্রেস করে প্রিন্ট করবেন। আপনি প্রিন্ট করলে এমন একটা ইন্টারফেস পাবেন। এইটা হচ্ছে আপনি যে করেছেন, আপনার পেমেন্ট কত দিতে হবে সেইটা এখানে লেখা থাকবে 14,200 টাকা। এবং সেই সাথে কি হবে, আপনার ইমেইলে একটা ইমেইল চলে আসবে, ঠিক আছে। আপনার মেইল বক্সের ইনবক্সে দেখতে পাবেন একটা ইমেইল চলে এসেছে এবং এই ইমেইলে সব পেমেন্ট ইনফরমেশন লিখে দেওয়া আছে। তো আপনি যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন, কনফার্ম সিট পেয়েছেন, এবার হচ্ছে আপনার কি করতে হবে, রেজিস্ট্রেশনের পর আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্টটা কিভাবে করবেন সেটা এবার দেখি। পেমেন্ট করার আগে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এই ইমেইলটা প্রিন্ট করতে হবে। এই ইমেইল কিভাবে প্রিন্ট করবেন সেটা হচ্ছে আপনার যদি না পারেন তো সেক্ষেত্রে যদি কম্পিউটারের দোকানে যান তো গেলে ওনারা প্রিন্ট মেইল করে দিবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে মেইলটা প্রিন্ট করে নেবেন এবং সাথে পাসপোর্টটা নিয়ে চলে যাবেন। কোথায় যাবেন? Commercial Bank of Ceylon PLC যে ব্যাংক আছে এইটাতে চলে যাবেন। আর যাদের পাসপোর্ট কাছে নাই তারা স্মার্ট আইডি কার্ডও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং এর নিচে হচ্ছে দুইটা অ্যাটাচমেন্ট দেওয়া আছে, এই দুইটা অ্যাটাচমেন্টও আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন সাথে সাথে, ঠিক আছে। এখানে যে ডিটেইলস গুলো আছে সেগুলো একটু প্রয়োজন পড়বে আমাদের পেমেন্টের সময়। ওকে, আচ্ছা, তো পেমেন্ট করতে আমরা চলে যাব কোথায়? Commercial Bank of Ceylon PLC bank যেটা, এইটাতে। ব্যাংকে আপনাদের একটু ভুল হতে পারে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আছে, এইটা কিন্তু না, শুধুমাত্র Commercial Bank of Ceylon PLC যেটা সেইটাতে চলে যাবেন। এর ব্রাঞ্চগুলো আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাবেন কোথায় কোথায় আছে। ওকে, তো এই ব্যাংকে যাওয়ার পর আপনারা যাওয়ার সময় তো এই ইমেইলটা এবং হচ্ছে এই দুইটা জিনিস প্রিন্ট করে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তো ওখানে গিয়ে আপনি কি করবেন, ওখানে গিয়ে ক্যাশ ক্যাশ জমা দিতে হবে, অবশ্যই এখানে ক্যাশ ডিপোজিট হবে। তো আপনি হচ্ছে কাউন্টারে গিয়ে বলবেন যে আমি হচ্ছে জার্মান A1 লেভেলের পরীক্ষা দিতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি পেমেন্ট করব, আমাকে ফর্ম দিন। তো ওনারা ফর্ম দিবেন, তো আপনি ফর্মটা ফিল আপ করবেন। ফর্মে কি লিখতে হবে? আপনার নাম লিখতে হবে। নাম কোনভাবে লিখতে হবে? এই যে নিচে যেভাবে আপনি রেজিস্ট্রেশনের সময় যেভাবে নামটা লিখেছেন ওইটার সাথে ম্যাচ হতে হবে, একই লিখবেন, ঠিক আছে? এবং নামের পরে আর কি দিতে হবে? আর হচ্ছে 4 ডিজিট দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বারের। এখন রেজিস্ট্রেশন নাম্বার আপনি পাবেন না, এখানে আছে হচ্ছে পার্টিসিপেন্ট নাম্বার। ওই পার্টিসিপেন্ট নাম্বারের লাস্ট 4 ডিজিট এইটা দিতে হবে হচ্ছে এক্সাম কোড হিসেবে, এক্সাম কোড হিসেবে দিতে হবে এবং টাকাটা দিতে হবে। বাকি আর হয়তো আপনাকে আরো একটা জিনিস দিতে হতে পারে যে এক্সাম টাইপ বা এক্সাম লেভেল। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেখানে লিখবেন SD1, ঠিক আছে, SD1, শুধুমাত্র এইটুকু লিখবেন, তারিখ দিবেন, সিগনেচার করে টাকা জমা দিয়ে চলে আসবেন। টাকা জমা দেওয়ার পরে আপনাদের একটা স্লিপ দিবে, এই যে এই স্লিপটা, Commercial Bank of Ceylon PLC, এই স্লিপটা দিবে। এই স্লিপটাই হচ্ছে আপনাদের ইমেইল করতে হবে ওনাদেরকে। তো আপনার যখন হয়ে যাবে সবকিছু, তখন হচ্ছে আপনি চলে আসবেন বাসায়, এসে এই স্লিপটার ফটো তুলবেন। এই স্লিপের সাথে আরো দুটো স্লিপ দিবে আপনাকে, কিন্তু আপনার হচ্ছে এই স্লিপটার ফটো তুলতে হবে। ফটো তুলে এই যেখানে ইমেইল আইডি দেওয়া আছে german-dhaka@goethe.de, ঠিক আছে, এই ইমেইলটাই হচ্ছে পাঠাতে হবে, এই ইমেইল আইডিতে পাঠাতে হবে। এই ইমেইল আইডিতে আপনার এই পেমেন্ট স্লিপটার ফটো তুলে জাস্ট ফটোটা পাঠিয়ে দিবেন, আর লিখে দিবেন যে দুঃখিত, আর সাথে লিখে দিবেন যে এই হচ্ছে আমার পেমেন্ট স্লিপ, মানে আপনি লিখে দেবেন here is my payment slip, ঠিক আছে, অফ, তারপর হচ্ছে কোন যে তারিখের পরীক্ষা সেই তারিখ দিয়ে লিখে দিবেন যে এইটা হচ্ছে আমার পেমেন্ট স্লিপ এই তারিখের। ওকে, শুধুমাত্র এইটুকুই আপনাদেরকে করতে হবে। এইটুকু করলেই আপনাদের কাজ শেষ, আপনাদের রেজিস্ট্রেশন শেষ। পরবর্তীতে আপনাদেরকে পরীক্ষার দুদিন আগে বা কয়েকদিন আগে হচ্ছে আপনাদের কনফার্মেশনটাও দিয়ে দিবে, সেই সাথে হচ্ছে আপনাদের যে পরীক্ষা কোথায় হবে সেইটাও জানিয়ে দিবে। তো এই হচ্ছে পুরো প্রসেস, এইভাবে করেই করবেন। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দিব। ধন্যবাদ।